করছো এখন কি খাবো মা?
এখনের কোনো ব্যবস্থা আমি করিনি।
তাহলে
এইটা দুপুরে রান্না হচ্ছে, এঁচোড়ের তরকারি, ডাল, মাছ এইসব করব।
ও মাছ,
তাহলে মাছ আবার মানে মাছটা না খেলে কি খাবি?
অন্য কিছু হবে না?
কি রান্না, কি রান্না খেতে চাইছিস মুখ খুলে বল শুনি।
না কিছু না,
মাছ খাবি না? আচ্ছা দেখছি, দাঁড়া একটা ভাবি যদি করে দেওয়া যায়। আরে কালকে বাজারে গেছিলাম, রসুন আনতে ভুলে গেছি, রসুন বেশি নেই। দেখছি আমি কি রান্না করতে পারি, দেখি যদি আমি হয় তো আমি দেখছি কোনো একটা, কিন্তু ডাল ভাতটা খাওয়া উচিত, মাছ না খেলে চোখে চশমা, মাছটা না খেলে হয়। দেখছি কি রান্না করা যায়। রসুন আনতে ভুলে গেছি, ব্যাপারটা হলো এটাই যে অল্প একটুখানি রসুন পড়ে আছে, আর এই রসুনের জন্য চারতলা থেকে একতলা নামতে আমার যেন পায়ে প্রচণ্ড ব্যথা। দেখ করে নি, দেখ কি রাঁধি, ঠিক আছে?
করে নাও তাহলে তুমি। হুম,
এই দেখ এইটুকুন চিকেন পড়ে আছে, আমি চাউমিন করবো বলে রেখেছিলাম, এটা দিলে তোর হয়ে যাবে তো?
হুম, হয়ে যাবে।
এইটুকুনে তো তোর হয়ে যাবে, ভাত খেতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখ এটা চাউমিনের জন্য রেখেছিলাম, আর নেই কিন্তু ঘরে চিকেন, আমি জানি এগুলা মাছ করবো।
হ্যাঁ, হয়ে যাবে। ঠিক আছে, করে নাও।
এবার এইটা কি বাটাটা ভেজে দেবো? বাটা ভাজা দিয়ে খাবি? মিট কর,
কেটেছো কেন?
তোকে এটা ভেজে দিই, চিকেন খাবি বললি তো।
হ্যাঁ, আমাকে এটাতে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে দিলে আমি খেয়ে নেবো। ভাত দিয়ে ভালোই লাগবে। নুন।
পেঁয়াজ লঙ্কা নেই, তাহলে কি করবো তবে? এটা
তুমি তো একটা কিছু করবে বলে করেছে, আমি জানি।
এতে একটুখানি গোলমরিচ দে, মরিচ দিলাম। কেমন?
হুম,
বাটার আর আছে ঘরে?
না না, কালকে আমি এটা করতে গিয়ে শেষ হয়ে গেছে।
বাটার নেই তো। অ্যাকচুয়ালি এটা হবে আমি যেটা জানি। নুন দিলাম। সবাই মাস্টার শেফ হয়ে গেছি আমরা। অ্যাকচুয়ালি এটার কিছু নেই, এটাতে একটুখানি চিজ দিতে হয়, ভালো লাগে খেতে। ভাজা হবে। দেখছি আমি যেটা বানাচ্ছি, আশা করি ভালো লাগলেও লাগতে পারে। একটা ডিম দিলাম, এটাতে রসুন আর টমেটো পেস্ট আছে, একটু দিলাম দিয়ে। কিন্তু এইটা বাইন্ডিংয়ে কি করব?
রসুন পেস্ট দিয়ে টমেটো আর রসুন পেস্ট একটু করে নিয়েছিলাম, একটু গোটা গোটা পেঁয়াজ দিলাম কটা, আর ডিম দিলাম, কিন্তু এটা একটুখানি ছাতু, তাহলে একটু টাইট ভাবটা হবে। আর অল্প চিকেনে যদি এটা কারোর জন্য বাড়িতে কোনো দিন করিস তাহলে এইরকমভাবে করবি, দেখবি আয় দেবে, করে করে জিনিসটা হবে এক। আর এটা সাদা তেলে ভাজা হবে। এটার আর একটা রেসিপিও হয়, সেটা আমি আবার একদিন যখন করব সেদিন তোকে দেখাবো, সেদিনকে চিজ পিস দিয়ে দেখাবো। এটা খুব সুন্দর খেতে হয়।
ঠিক আছে, তাহলে তুমি করে নাও এবার।
এইভাবে এটা করবো, বাকিটা পুরো পাতেই দেখাবো, বাকি রেসিপিটা কী করলাম।
ঠিক আছে।
যা তুই চলে যা, চানে যা। কেমন?
একটা বল আমাকে তাহলে ভাজা দিয়ে হয়ে গেলে।
দেখে ভাল লাগলো? খেতে
দারুণ হয়েছে কিন্তু,
খেতে খেতে ভিডিও কর।
খুব ভালো হয়েছে খেতে। আমি তো খানিকটা খেয়ে ফেলার পর মনে পড়ছে যে ওটা ফাইনালি ভিডিওতে বলতে হবে যে একটু এমন হয়েছে, দেখানোও হলো না।
বড়াটা কেমন হয়েছে?
খুবই ভালো, কি সফট।
কোনো মানে অল্প যে রসুন দেওয়া আছে তার কোনো গন্ধ ছাড়ছে না?
না না না, কিচ্ছু রয়ে নেই।
দেখ ভালো হলেই ভালো।
ভালো হয়েছে খুব। চলো খেয়ে নি।
ছোট অল্প চিকেন দিয়ে, বাড়িতে চিকেন নেই, এটাকে একটু ঠিকঠাক করে মডিফাই করে করতে পারলে গেস্ট এলে একটু চিকেন পকোড়াও হয়ে গেল।
হ্যাঁ সত্যি খুব সুন্দর খেতে,
আমি ওটা চাউমিন করবো বলে রেখেছিলাম, তুই বললি খাবো খাবো, আমি ওইটুকুন দিয়ে কী চিকেন হবে খাবি, ওই জন্য বেটে দিলাম।
খুবই ভালো হয়েছে।